আমি পিয়ালি, আবার আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন এবং ভিন্ন স্বাদের রান্নার রেসিপি। এবং আজকে যেটা আমি বানাবো সেটা হচ্ছে গিয়ে সবুজ সোয়াবিনের রেসিপি, যেটা খুবই হেলদি এবং খুবই টেস্টি। অবশ্যই আপনারা ফলো করুন, দেখবেন এটা কত দুর্দান্ত একটা টেস্টি খাবারে পরিণত হয়। এর জন্য প্রথমেই এর জন্য প্রথমেই আমি এখানে মিক্সির মধ্যে পালং শাক, অল্প পরিমাণে পুদিনা পাতা আর অল্প পরিমাণে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিচ্ছি। সেই সঙ্গে আমি দিয়ে দেব পাঁচটা কাজু, একটা কাঁচা লঙ্কা আর পাঁচ থেকে সাত কোয়া রসুন। লং ঝালটা আমি আপনাদের বলছি যে এখানে আমি এখানে একটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে এর থেকে বেশিও লঙ্কা নিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। এবার আমি এগুলোকে মিক্স করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আমার এটা পুরোপুরি পেস্ট করা হয়ে গেছে। এবার আমি পরবর্তী স্টেপে যাব। এবার আমি কড়াইতে দু চামচ মতো তেল নিয়ে নিয়েছি এবং এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছিলাম, ওটাকে আমি অল্প একটু ভাপিয়ে নিয়েছি। এবার ওটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। আমি এখানে আলুগুলোকে এক চিমটে হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি ওই আরও দু চামচ তেল অ্যাড করে সোয়াবিনগুলো, যেগুলোকে আমি অলরেডি ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে আমি চিপড়ে রেখে দিয়েছিলাম, সেগুলো আমি এখন তেলের মধ্যে দিয়ে হালকা করে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আমি এবার কড়াইতে দু চামচ মতো তেল আবার নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে আগে প্রথমেই তেজপাতা দিয়ে দিলাম, আর তারপরে কিছু গরম মশলা আমি এখানে দেবো, যেমন চারটে এলাচ, চারটে লবঙ্গ আর হাফ ইঞ্চি মতো ছোটো ছোটো করে টুকরো করে কাটা দারচিনি। এটাকে হালকা করে একটু ভেজে নেব।
এবার আমি এখানে ছোটো ছোটো করে কুচিয়ে রাখা পেঁয়াজ সেটা দিয়ে দিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি এবং ওটাকে যতটা পেরেছি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এটাকেও আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লালচে করে ভাজা হয়ে গেছে, তাই এবার আমি হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এটাকে হালকা করে ভেজে আমি আদা রসুনের আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আর এখানে আমি হাফ ইঞ্চি মতো আদা আর সাত থেকে আটটা মতো আট কোয়া মতো রসুন আমি এখানে মানে বেটে রেখেছিলাম, সেটা আমি এখন অ্যাড করে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে কষবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে এবং তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি এটাকে ভালো করে কষবো। এবার আমি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। যেহেতু এটা কম তেলে রান্না, তার জন্য টমেটোটা এখানে আমাদের ভালো কাজে দেবে। এটা কিন্তু কম তেলে রান্না করতে গেলে ভীষণ সুবিধা হয়, এটা মধ্যে মানে মশলাটাকে তলায় আটকাতে দেয় না খুব সুন্দরভাবে। অবশ্যই কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন, কখনো হাইতে রাখবেন না, তাহলে কিন্তু মশলাটা ধরে যাবে তলা থেকে। আমার ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, অলরেডি তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এক এক করে অন্যান্য মশলাগুলো অ্যাড করে দেবো। এর জন্য প্রথমে আমি এখানে জাস্ট একটা ছোটো চামচের হাফেরও কম চামচ মতো, ওয়ান ফোর্থ মতো আমি এখানে হলুদ অ্যাড করলাম, হাফ চামচ মতো জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম, ওয়ান ফোর্থ মতো আমি ধনে গুঁড়ো অ্যাড করলাম, হাফ চামচ মতো আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার সমস্তগুলো আমি ভালো করে একটু কষিয়ে নেব লো ফ্লেমে। এখানে আমি জাস্ট একটু সামান্য জল অ্যাড করে দিচ্ছি যাতে মশলাগুলো তলায় লেগে না যায়, এবং এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি অন্যান্য ইনগ্রিডিয়েন্টস অ্যাড করবো। অলরেডি আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম পালং শাক, পুদিনা পাতা, ধনে পাতা দিয়ে, সেটা আমি এখানে অ্যাড করে দেবো।
দিয়ে এটাকেও কিন্তু আমি কিছুক্ষণ কষাবো, তারপরে আমি এর মধ্যে অন্যান্য কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করবো, কিন্তু আগে একটুখানি আমি এটাকে কষিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি এটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে যে সোয়াবিন আলুটা ভেজে রেখেছিলাম এবার আমি সেগুলো অ্যাড করে দেবো। এখানে কিন্তু আমি স্বাদ মতো নুনটাও দিয়ে দেবো। আর আগে আমি কিন্তু নুন আলু আলু ভাজার সময় নুন দিয়েছিলাম এবং সোয়াবিন ভাজার সময় অল্প করে নুন দিয়েছিলাম, সেজন্য পরিমাণ বুঝে আমাকে লবণটা বা নুনটা অ্যাড করতে হবে। আমি সেটা দেখে নিই, সেটা অ্যাড করব। আর এটা কিন্তু আপনাদের নুন দিয়ে জাস্ট পাঁচ থেকে দশ মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে। যদিও বা আমার আলুটা সেদ্ধ করা আগে থেকেই, তাও যাতে সম্পূর্ণ মশলাটা এর মধ্যে যুক্ত হতে পারে, অ্যাড হতে পারে, তার জন্য আমি এটা করছি। তো বন্ধুরা, আমার এই রান্নাটা একদম রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে যদি ঝোল আরও কমাতে চান আরও একটু কোন বেশিক্ষণ ফুটিয়ে রাখতে পারেন, তবে আমার জন্য এটুকুই যথেষ্ট। এবার এটার মধ্যে আমি জাস্ট একটুখানি কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো আর সবুজ একটু সবুজ মিশিয়ে দেবো, মানে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, যাতে এটাকে দেখতে খুব সুন্দর লাগে আর অবশ্যই খেতেও খুব ভালো লাগে। এটা কিন্তু দেখতে এবং সুগন্ধের দিক দিয়ে আর টেস্টের দিক দিয়ে দুর্দান্ত হয়েছে। ভীষণ হেলদি আর টেস্টি একটা রেসিপি। যারা বাচ্চারা খেতে চায় না তাদেরকে এরকমভাবে যদি দিয়ে তৈরি করে দেন তাহলে তারাও কিন্তু খুব ভালো করে খাবে। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, প্রচুর প্রচুর আপনার বন্ধু বান্ধব, রিলেটিভস বা অন্যদের সবার মধ্যে শেয়ার করে দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর নিচে রাখা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা পেতে পারেন। ঠিক আছে বন্ধুরা, তো আজকের জন্য বাই বাই।